আব্বা তুমি হুজুর মানুষটা, তুমি হাফ প্যান্ট পরে চাও কেত্তি? তুমি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
আরে পাগল দাঁড়া,
হুম দাঁড়ালাম, কও।
আমি তো নামাজ কালাম পড়ি, আমার গ্রামের লোক জানে, কক্সবাজারের লোকজন কি জানে আমি নামাজ কালাম পড়ি? তা কক্সবাজারে এসে ফিল নিচ্ছি, তুই বুঝিস নি? আজকে তোরা দুজন আমার তো সাবাল না, আজকে তোরা আমার বন্ধু।
বন্ধু তাহলে একটা বিড়ি দে।
না মানে ব্রেক ফেলে গেল, তোরা চল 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 চল, আগো আগো আগো।
আব্বা ওই পাশে চলো, ওই পাশে ভালো বৌদিরা আছে, চলো দেখ পানি, চলো।
কি কস তোরা? এ
আব্বা তুমি একটু আগে কইলে না আমরা বন্ধুর মতন,
নাই কইছি নাই আমি একটু ভুল করে, তাই বলে কি আমার একটু সম্মান দিবি না?
চলো তাহলে জেনে যাবা।
এ কি আছে তোর? আয়।
আব্বা আমি আর আটটি পারতেছি নে, ওই যে হুইল চেয়ারে বসে রয়েছে ছাতি টাঙ্গায় নিয়ে, চলো নি বসপানে যায়।
এ কোনে বসবি? ওনে কোনো বসার জায়গা নেই,
আব্বা তাহলে ও যেখানে কষ্টে, তাহলে চলো আমরা যাই একটু বসি গিয়ে। ও মোটা মানুষ তো, ওর মনে হয় কষ্ট হয়ে গেছে।
চল তাহলে।
এ চল।
আগে জানলি তোর মতন বল্টু যা সাবাল নিয়ে আমি জীবনে আসতাম না, ওরে একা নিয়ে আসতাম।
ওই মামা ওই, আপনারা এখানে বসবেন নাকি? মামা আপনারা এসেছেন কোথা থেকে?
আমরা তো যশোর থেকে এসেছি।
যশোরের মানুষ খুব ভালো, আমি শুনছি। আপনাদের জন্য কম করে রাখবো যে।
কম করে রাখবেন মানে? এই জায়গায় বসতে গেলে কি টাকা দে বসতে আয়?
আরে মামা আইসেন কক্সবাজার, এখানে বইতে গেলে যে টিয়া দিতে হয় এইটা আপনি জানেন না?
না গো বাবু, আমার তো জানা ছিল না। তা বসতে গেলে কয় টাকা গ্রাম দিতে হবে না?
সবাই মনে করেন যে ঘন্টা প্রতি তিনশো টাকা করে দেয়। আপনারা যেহেতু যশোর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন, আপনারা দুইশো টাকা দিয়েন।
কি দুইশো?
কেন মামা বেশি হয়ে যাইতেছে নাকি?
বেশি তো হচ্ছে বাপু। তা পঞ্চাশ টাকায় কি আমাকে তিনজনের একটু বসতে দেওয়া যাবে না?
মামা এটা মনে হয় আপনার ছেলে, হ্যাঁ যে শরীর, হ্যাঁ যদি এখানে বইতে দি তাহলে হ্যার বিলি আসে খালি তিনশো টিয়া।
এ বসা লাগবে না, চল। এই কাঠের ঘরে বসে তিনশো টাকা গণা দিতে হবে, চল।
কি হলো মামা বসবেন না যে? এরা যে কইতে আয় দুনিয়ার খ্যাত খ্যাত।
এই
কি আছে আব্বা?
কে আইছে? দাঁড়াই গেলি কেন?
আব্বা আমি এই গাড়িতে উঠবো।
এই পাগল, এই গাড়িতে উঠা লাগবে না, বাড়িতে মোটর সাইকেল উঠছে না। মোটর সাইকেল আর এই গাড়ি একই না? যত সব পাগল ছাগল নিয়ে আইছে আমি কক্সবাজারে।
মা মা ছেলের একটা বায়না পূরণ করতে পারেন না, কি লেগে নিয়ে আইছেন?
আব্বা আমি এই গুড়ায় উঠবো।
হ্যাঁ, ঘোড়া জীবনে কোনো উঠিস নি?
উঠিছি আব্বা, কিন্তু আমি এই গুড়াই উঠবো।
ওরে ভাইজিৎ, আমাদের পাড়ার ওইটি কালা ঘোড়া ওর থেকে বড় ঘোড়া কিনেছে, বাড়িতে উঠছে না।
না আমি এই গুড়াই উঠবো আব্বা, না আমার এই গুড়াই উঠোতে হবে, আমার এই গুড়াই উঠো।
মরিছি রে, মানুষ মানুষ পথে পথে চলে গেল। মানে এই কান্দিস নে, বাইজিতের ঘোড়ায় উঠো, মানে দেখ কত মানুষ, দেখ মানুষ আমার খাইস নে। এ ভাই কত
ফুল যাবেন না হাফ যাবেন?
ফুল আর বুঝি নে, উঠবে লাভবে।
ঘুরে যদি ছবি তুললে পঞ্চাশ টাকা উঠা নামা, আর ভিডিও করলে একশো টাকা।
ও নি, আমার কাছে ফোন নেই, ছবিও তুলবো না, ভিডিও করবো না, খালি উঠবো আর লাভবো। কয় টাকা নিবা নে কদিনই?
উঠলে আর নামবে পঞ্চাশ টাকা।
এ মানে পঞ্চাশ টাকায় যা আমরা বাড়ি চলে যেতে পারবা নে। আমি গুড়া সাজতেছি, তোরা ওঠ।
যা গুড়া যা, যা যা গুড়া যা।